আসসালামু আলাইকুম। কুশিকাটার হাফ বডি দিয়ে খুব সুন্দর লাল টুকটুকে একটি বেবি ড্রেস আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এই ড্রেসের মধ্যে যেহেতু কোনো হাতের কাজ নেই, এখানে আমি কুশিকাটার হাফ বডি দিয়ে এই ড্রেসটি বানিয়েছি। তো এই জন্য আমি আপনাদেরকে এই হাফ বডিটি বানিয়ে দেখাবো। তো আজকে আমি এই হাফ বডিটির টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। আর এই হাফ বডি দিয়ে এই ড্রেসটি কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই হাফ বডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমে গ্রানি স্কোয়ার বানিয়ে নিতে হবে। আমি মোট এখানে পকেট সহ আমার আটটি গ্রানি স্কোয়ার লেগেছে, তো আমি সাতটি আগেই বানিয়ে রেখেছি। এখন আপনাদেরকে আমি আরও একটি গ্রানি স্কোয়ার বানিয়ে দেখাচ্ছি। দেখুন, আমি প্রথমে ম্যাজিক রিং করে নিয়েছি। তো ম্যাজিক রিং করে নিয়ে এখন আমি তিনটি চেইন করে নেব, এক, দুই, তিন। তো তিনটি চেইন করে নিয়ে আমি এখন একটি ডাবল ক্রোচেট করে নিচ্ছি। তো এখানে আমি সুতাটা ব্যবহার করেছি নয় তার সুতা, আর হুক নিয়েছি দশ নাম্বার সাইজের হুক। আপনারা চাইলে এগারো বা বারো নাম্বার হুক সাইজ দিয়েও কিন্তু আপনারা এই কাজটা করে নিতে পারেন। তো এখানে আমি আরও ডাবল ক্রোচেট করে নিয়েছি। তো এই ম্যাজিক রিংয়ের মধ্যে আমি মোট পনেরোটি ডাবল ক্রোচেট করে নেব। আর প্রথম যে তিনটি চেন করে নিয়েছি সেই তিনটি চেন সমান সমান একটি ডাবল ক্রোচেট। তো মোট তিনটি চেন সহ এখানে ষোলোটি ডাবল ক্রোচেট হয়েছে। এখন দেখুন, আমি অফ ক্যামেরায় কিন্তু পুরো কাজটি করে নিয়েছি। তো এখন আমি সুতাটাকে টেনে চাপিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি যেই তিন নাম্বার চেনটি আছে সেখানে একটি সি স্লিপ not করে জয়েন দিয়ে দিলাম। এখন আমি দ্বিতীয় রাউন্ডের কাজটি করতে চলে যাব। এখন আমি এর পরের কাজটি করার জন্য এখানে কাঠালি কালার সুতাটা নিয়েছি। তো এখানে আমি প্রথমে সুতাটাকে জয়েন করে নিয়ে একটি ডাবল ক্রোচেট করে নিলাম। তারপরে আমি দেখুন এই সেম গ্যাপের মধ্যে কিন্তু একটি ডাবল ক্রোচেট করে নিয়েছি। তো এখানে আমি প্রথম দিকে দুইটি ডাবল ক্রোচেট করে তারপরে একটি চেন করে নিলাম। তারপরের চেনের গ্যাপে আমি দেখুন একটি ডাবল ক্রোচেট হাফ করে নিয়েছি। তারপরে একই গ্যাপে কিন্তু আমি আবার আরেকটি ডাবল ক্রোচেটের হাফ করে নিলাম। তারপরে একটি একসাথে তিনটি লুফকে আমি বের করে দেখুন একটি চেন করে নিলাম। তো পরের চেনের গ্যাপে একইভাবে আমি একটি ডাবল ক্রোচেটকে আমি হাফ করে নিয়েছি। তারপরে একইভাবে আমি সেম গ্যাপে আবার একটি ডাবল ক্রোচেটকে হাফ করে তিনটি লুফকে একসাথে বের করে নিলাম। তো এখানে মূলত আমি two double crochet cluster stitch করে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারবেন যে আমি প্রথমেই একটি ডাবল ক্রোচেটকে হাফ করে নিয়ে সেম গ্যাপে আবার আরেকটি ডাবল ক্রোচেট করে নিয়ে তিনটি লুপ একসাথে বের করে নিয়েছি। তো এভাবে করে কিন্তু আমি ষোলো বার করে নেব। তো এখন লাস্টের দিকে দেখুন আমি একটি চেন করে তারপরে একদম প্রথম শুরুতে যেই তিনটি চেন করেছি সেই তিন নম্বর চেনের মধ্যে আমি জয়েন করে দিলাম।
তারপরে আমি সুতাটাকে বাড়তি রেখে কেটে দিয়েছি। তো এরপরের কাজটি করে নেওয়ার জন্য এখানে আমি মেরুন কালার সুতাটা নিয়েছি। এখন আমি দেখুন একটি ঘরের মধ্যে সুতাটাকে জয়েন করে নিয়ে তারপরে একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দিয়েছি। এরপরে তিনটি চেইন করে নিয়েছি। তো এখানে আমি ট্রিপল ক্রোশির মাধ্যমে ক্লাস্টার স্টিচটা করে নেব। তো এই জন্য আমি হুকের মধ্যে তিনবার সুতাটাকে পেঁচিয়ে দেখুন আমি সেম গ্যাপে কিন্তু দুইবার ট্রিপল ক্রোশির মাধ্যমে হাফ করে নিয়েছি। তারপরে একসাথে চারটি লুপ বের করে নিয়েছি। এখন আমি তিনটি চেইন করে নিলাম। তো এরপরে আমি আবার হুকের মধ্যে সুতাটাকে দুইবার পেঁচিয়ে পরের চেনের গ্যাপে আমি আবার সুতাটাকে দুইবার বের করে নিলাম। তারপরে আবার হুকের মধ্যে দুইবার সুতাটাকে পেঁচিয়ে আবার দেখুন আমি হুকটাকে দুইবার বের করে নিয়েছি। এখন আমি আবার দুইবার হুকের মধ্যে সুতাটাকে পেঁচিয়ে আবার সেম গ্যাপেই কিন্তু আমি আবার ট্রিপল ক্রোশিটা একদম শেষ করে নিয়ে এলাম। এখন দেখুন আমি আবার তিনটি চেইন করে নিয়েছি। তারপরের চেইনের গ্যাপে আমি আবার হুকের মধ্যে সুতাটাকে দুইবার পেঁচিয়ে আবার three triple crochet cluster stitch করে নেব। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখানে আমি প্রতিবারই কিন্তু সুতাটাকে হুকের মধ্যে দুইবার পেঁচিয়ে তারপরে আমি কিন্তু দুইবার করে হুকটাকে বের করে নিয়েছি। তারপরে একদম লাস্টের দিকে কিন্তু আমি চারটি লুপ একসাথে বের করে ক্লাস্টার স্টিচ করে নিয়েছি দেখুন। তো আবারও তিনটি চেন করে নিয়েছি। তারপরে আবার আমি three triple crochet cluster stitch করে নিচ্ছি দেখুন। তো আমি প্রতিটা ট্রিপল ক্রোশির মধ্যেই কিন্তু দুইবার করে হুকটাকে বের করে হাফ করে নিয়েছি। তারপরে একদম লাস্টের দিকে আমি একসাথে সবগুলো লুপ বের করে ক্লাস্টার স্টিচ করে নিয়েছি। তো এভাবে করে আমি অফ ক্যামেরায় পুরোটা করে নিয়েছি দেখুন। তো এরপরে রাউন্ডের কাজটি করে নেওয়ার জন্য এখানে আমি সাদা সুতাটাকে জয়েন করে নিলাম। এখন আমি আবার দুইটি চেইন করে নিয়েছি। তো সেম গ্যাপে দেখুন আমি এখানে আবার দুইটি ডাবল ক্রোচেট করে নেব। এক, দুই। তো দুইটি ডাবল ক্রোচেট করে নেওয়ার পরে এখন আমি একটি চেন করে নিলাম। এখন তারপরে তিনটি চেইনের গ্যাপের মধ্যে কিন্তু আমি আবার তিনবার ডাবল ক্রোচেট করে নেব। এক, দুই, তিন। আবার একটি চেন করে নেব। তারপরে তিনটি চেইনের গ্যাপে আমি আবার তিনবার ডাবল ক্রোচেট করে নেব। এক, দুই, তিন। তো আমি একটি চেন করে নিচ্ছি। তো একটি চেন করে নিয়ে তারপরে তিনটি চেনের গ্যাপের মধ্যে কিন্তু আমি ট্রিপল ক্রোশি করে নেব। তো আমি তিনবার ট্রিপল ক্রোশি করে নেব। দেখুন একবার আমি করে নিয়েছি, এখন আমি আরও দুইবার করে নিচ্ছি।
এখন আমি আবার তিনটি চেন করে নিব। তো তিনটি চেন করে নেওয়ার পরে কিন্তু সেম গ্যাপে আমি আবার তিনটি ট্রিপল ক্রোশি করে নেব। তো এখানে আমি কর্নারের কাজটা ট্রিপল ক্রোশি দিয়ে করে নিয়েছি। এখন আমি সেম গ্যাপে কিন্তু আবার তিনটি ট্রিপল ক্রোশি করে নিয়ে এই কর্নারের কাজটি করে নেব। দেখুন, এখন আমি একটি চেন করে তারপরে তিনটি চেনের গ্যাপে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি এবং সেম গ্যাপে আমি আরও দুইটি ডাবল ক্রোশেট করে নেব। তো এভাবে করে কিন্তু আমি তিনটি গ্যাপের মধ্যে কিন্তু তিনবার করে ডাবল ক্রোশেট করে নিয়ে তারপরে আবার কর্নারের কাজটি করে নিচ্ছি। দেখুন, তো কর্নারের কাজটি করার জন্য আমি একইভাবে আবার ট্রিপল ক্রোশি করে নেব তিনবার। তো ট্রিপল ক্রোশি করে নেওয়ার জন্য আমি হুকের মধ্যে সুতাটাকে দুইবার পেঁচিয়ে নিয়েছি। এখন দেখুন আবার তিনটি চেন করে আমি আবার সেম গ্যাপে আবার তিনটি ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। এক, দুই, তিন। এখন আবার একটি চেন করে নিলাম। তো এভাবে করে কিন্তু আমি প্রতিবার তিনটি ঘরে তিনটি করে ডাবল ক্রোচেট করে নিয়ে তারপরে কর্নারের কাজটি ট্রিপল ক্রোশি দিয়ে করে নেব। তো এভাবে করে পুরোটা কিন্তু আমি অফ ক্যামেরায় করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন লাস্টের দিকে কর্নারের কাজটা আপনাদের করে দেখাচ্ছি। তো লাস্টের দিকে কর্নারের কাজটা একইভাবে আমি আবার তিনটি ট্রিপল ক্রোশি করে নেব। এখন আবার তিনটি চেন করে নিয়ে আবার সেম গ্যাপে আমি আবার তিনবার ট্রিপল ক্রোশি করে নিয়ে লাস্টের কর্নারের কাজটা করে নেব। এখন আমি জয়েন করে নেব। তো জয়েন করে নেওয়ার জন্য আমি একটি চেন করে নিয়ে প্রথম যেই তিনটি চেন করে নিয়েছি সেই তিন নাম্বার চেনের মধ্যে আমি জয়েন করে দেব একটি স্লিপ স্টিচ করে। এখন আমি আবার তিনটি চেন করে নেব, এক, দুই, তিন। তো তিনটি চেন সমান সমান একটি ডাবল ক্রোচেট। তো তারপরের যে চেনের গ্যাপটি আছে সেখানে আমি একটি ডাবল ক্রোচেট করে নেব। তারপরের চেনের গ্যাপও আমি একটি ডাবল ক্রোচেট করে নেব। এখন দেখুন যে একটি চেনের গ্যাপ আছে সেখানেও কিন্তু আমি একটি ডাবল ক্রোচেট করে নিচ্ছি। অর্থাৎ এই রাউন্ডের কাজটা হচ্ছে প্রতিটা চেনের গ্যাপের মধ্যেই কিন্তু আমি ডাবল ক্রোচেট করে নেব। দেখুন, তো প্রতিটা চেনের গ্যাপের মধ্যে আমি ডাবল ক্রোচেট করে নেব এবং একটি চেনের গ্যাপের মধ্যেও কিন্তু আমি একইভাবে ডাবল ক্রোচেট করে নেব।
তো এই রাউন্ডের কর্নারের কাজটি করে দেখাচ্ছি আপনাদের। তো কর্নারের মধ্যেও কিন্তু আমি আবার তিনবার ডাবল ক্রোচেট করে নিচ্ছি। তো তিনটি ডাবল ক্রোচেট করে নেওয়ার পর এখন আমি দুইটি চেইন করে নেব। তারপরে সেম গ্যাপে কিন্তু আমি আবার তিনটি ডাবল ক্রোচেট করে নিয়ে কর্নারের কাজটি করে নেব এই রাউন্ডে। এখন আমি কর্নারের কাজটি করে নেওয়ার পরে আবার পুনরায় আগের মতো আমি প্রতিটি চেইনের গ্যাপে প্রতিবারই একটি করে ডাবল ক্রোচেট করে নেব। তো এইভাবে করেই কিন্তু পুরো রাউন্ডের কাজটা হবে, অর্থাৎ প্রতিবারই প্রতিটি চেইনের গ্যাপে একটি করে ডাবল ক্রোচেট, শুধুমাত্র কর্নারের মধ্যে তিনটি ডাবল ক্রোচেট, মাঝখানে দুইটি চেইনের মাধ্যমে কর্নারের শেপটা আনতে হবে। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো গ্রানি স্কোয়ার করে নিয়েছি। তো আপনারা আপনাদের বাচ্চাদের বডির মাপ অনুযায়ী কিন্তু কয়টি গ্রানি স্কোয়ার লাগে সেই অনুযায়ী গ্রানি স্কোয়ার করে নেবেন। তো এখানে আমি ছয়টি গ্রানি স্কোয়ারকে জয়েন করে নিয়েছি বডির জন্য। তো আমি এখানে দেখুন সবগুলো গ্রানি স্কোয়ার কিন্তু জয়েন করে নিয়েছি। তো গ্রানি স্কোয়ার জয়েনিংয়ের ভিডিওটা আমার কেটে গেছে। তো এখন আপনাদেরকে আমি এই বডিটা মেজারমেন্টটা মেপে দেখাচ্ছি। তো এখানে দেখুন এগারো ইঞ্চি হয়েছে। তো বাইশ ইঞ্চি বডির জন্য কিন্তু আপনারা এরকম দুই পার্টে এগারো ইঞ্চি করে নিয়ে নেবেন। তো লাস্টের এই জয়েনিংটা আমি আপনাদের দেখাবো, তবে দুঃখজনকভাবে কিন্তু এই ভিডিওটি কেটে যায়, এই জন্য আপনাদেরকে এই জয়েনিংটা দেখাতে পারিনি। তো আপনারা এই জয়েনিংটা সিঙ্গেল ক্রোচেটের মাধ্যমে করে নেবেন। তা আমি কিন্তু উল্টো দিক থেকে এই জয়েনিংটা করে নিয়েছিলাম। তো আপনারা কর্নার থেকে এই জয়েনের কাজটা শুরু করবেন এবং প্রতিটা চেইনের ঘর কিন্তু মিল রেখে জয়েনিংটা করে নেবেন সিঙ্গেল ক্রোচেটের মাধ্যমে। তো দেখুন আমি উল্টো পাশ থেকে করে নেওয়ার পরে সোজা দিকে কতটা সুন্দর ডিজাইন ক্রিয়েট হয়েছে। তো এভাবে করে আপনারা জয়েনিংটা করে নেবেন। এখন আমি জয়েনিংয়ের পরে উপরের কাজটা করে আপনাদের দেখাবো। তো এখন দেখুন এই যেখানটাতে আমি জয়েন করেছি তার সাইডেই কিন্তু আমি প্রথমে সুতাটাকে জয়েন করে নিয়ে দুইটি চেন করে নিচ্ছি, আর জয়েন করে নিয়েছি সিঙ্গেল ক্রোচেট সমান সমান একটি চেন, এই জন্য এখানে তো একটি সিঙ্গেল ক্রোচেট সহ যেহেতু তিনটি চেন তাহলে এখানে একটি ডাবল ক্রোচেট হয়ে গেল। এখন দেখুন জয়েনিংয়ের যেই ডিজাইনটা আছে সেখানটাতে কিন্তু একটু নিচু আছে, এই জন্য আমি এখানটাতে ট্রিপল ক্রোশি করে দিয়েছি যাতে করে পুরো লাইনটি সমান হয়, তা না হলে কিন্তু এই জায়গাটাতে একটু নিচু হয়ে থাকে।
তো নিচু হয়ে থাকে ওইটাও একটি ডিজাইনের মতো হয়, তবে আমি এখানে ট্রিপল ক্রোশি করে পুরো লাইনটাকে সোজা রাখার চেষ্টা করেছি। তো এখন প্রতিটা চেইনের ঘরে কিন্তু আমি একটি করে ডাবল ক্রোচেট করে নিচ্ছি। দেখুন, আর এই সুতাটাকে, এই বাড়তি সুতাটাকে কিন্তু আমি কাজের মাধ্যমে হাইড করে দিচ্ছি। তো আমি এই এই ডিজাইন পর্যন্ত, অর্থাৎ এই স্কোয়ারের এই কর্নার পর্যন্ত আমি পুরো কাজটি করে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখন আমি পুরো কাজটি করে নেওয়ার পরে এখন এই যেই নিচু জায়গাটা আছে জয়েনিংয়ের স্থানটি, সেখানটাতে আপনাদের করে দেখাচ্ছি। তো প্রতিটি চেইনের গ্যাপে একটি করে ডাবল ক্রোচেট করে নেওয়ার পরে এখন এই জয়েনিংটার মধ্যে দেখুন আমি আবার হুকের মধ্যে দুইবার সুতাটাকে পেঁচিয়ে তারপরে একটি ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। তারপরে আবার প্রতিটা চেইনের গ্যাপেই কিন্তু আমি একটি করে ডাবল ক্রোচেট করে নেব। অর্থাৎ এই লাইনের কাজটাই কিন্তু এটাই, প্রতিটা চেইনের গ্যাপে একটি করে ডাবল ক্রোচেট হবে আর শুধু জয়েনিংটার স্থানটাতেই কিন্তু একটি করে ট্রিপল ক্রোচেট হবে। তো দেখুন, এভাবে করলে কিন্তু পুরো লাইনটা সমান হয়, তখন আর মানে বাঁকা হয়ে থাকে না এই লাইনটা। তো এভাবে উপরে এবং নিচে কিন্তু আমি একইভাবে সেম কাজটি করে নেব। তো পুরোটা কাজ করে নেওয়ার পরে এখন আপনাদের জয়েনিংটা করে আমি আপনাদের দেখাচ্ছি। এখন একটি সিঙ্গেল স্লিপ স্টিচ করে কাজটিকে জয়েন করে একটি চেন করে আমি সুতাটাকে কেটে নেব। তো উপর আর নিচে কিন্তু আমি একইভাবে করে নিয়েছি। এখন আমি এখানে মেরুন কালার সুতাটা দিয়ে কাজ করে নিচ্ছি। তো দেখুন, এখানে প্রথমে আমি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে নিলাম। তো এখন দেখুন, জয়েন করার পরে দুইটি চেনের ঘর বাদ দিয়ে কিন্তু আমি তিন নাম্বার চেনের ঘরে একটি ডাবল ক্রোচেট করে নিচ্ছি। এখন সেম গ্যাপে কিন্তু আমি আবার একটি ডাবল ক্রোচেট করে নিব। একইভাবে সেম গ্যাপে আমি আবার একটি ডাবল ক্রোচেট করে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু আমি এই একটি গ্যাপের মধ্যে মোট সাতবার ডাবল ক্রোচেট করে নেব। তো এখানে আমি একটি ডিজাইন তৈরি করার জন্য আমি এখানে সাতবার ডাবল ক্রোচেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছয়বার বা তার চাইতে বেশি আটবারও করে নিতে পারেন। এখন দেখুন, আবার দুইটি চেনের ঘর বাদ দিয়ে আমি আবার তিন নাম্বার চেনের ঘরে একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে নেব। তারপরে আবার আমি দুইটি চেনের ঘর বাদ দিয়ে তিন নাম্বার চেনের ঘরে আবার সাতটি ডাবল ক্রোচেট করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তারপরে আবার কিন্তু আমি দুইটি চেনের ঘর বাদ দিয়ে আবার তিন নাম্বার চেনের গ্যাপে আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দেব। তো দেখুন, আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। আবার দুইটি চেনের গ্যাপ বাদ দিয়ে আমি আবার তিন নাম্বার চেনের গ্যাপে আবার সাতটি ডাবল ক্রোচেট করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তারপরে দুইটি চেনের গ্যাপ বাদ দিয়ে আবার তিন নাম্বার চেনের গ্যাপে সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দিয়েছি। দেখুন এইভাবে এই এইরকম করে কিন্তু আমি পুরো রাউন্ডের কাজটি করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে ডিজাইনটি। তো এখন আমি আমি লাস্টের দিকে কিছু অংশ আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি আবার দুইটি চেনের গ্যাপ বাদ দিয়ে আবার তিন নাম্বার চেনের গ্যাপে সাতটি ডাবল ক্রোচেট করে নেব। তো এখানে আমি দুইটি চেনের ঘর বাদ দিয়ে তিন নাম্বার চেনের ঘরে করেছি। তারপরে কিন্তু আবার দুইটি চেনের ঘর বাদ দিয়ে তিন নাম্বার চেনের গ্যাপেই কিন্তু আমার জয়েনিংটা একদম মিলে গেছে। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু কম বা বেশিও হতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনারা কিন্তু একটি যদি বেশি হয় তাহলে সেই বাড়তিটা বাদ দিয়েই করে নেবেন, আর কম হলে সেটা সেইভাবেই করে নেবেন। তো এটা কিন্তু কোনো সমস্যা নেই, আপনারা সেভাবেই কাজটি করে নেবেন। দেখুন আমি আবার দুইটি চেনের গ্যাপ বাদ দিয়ে তিন নাম্বার চেনের গ্যাপের মধ্যে কাজটি জয়েন করে একটি চেন করে লক করে দিলাম। তারপরে সুতাটাকে বাড়তি রেখে কেটে নিয়েছি। তো দেখুন এভাবে করে কিন্তু আমি নিচের কাজটা করে নিয়েছি। এখন আমি উপরের দিকেও এই মেরুন কালার সুতাটা দিয়ে কাজটি করে নেব। এজন্য আমি প্রথমে একটি চেইনের ঘরে একটি সিঙ্গেল ক্রোচেট করে প্রথমে সুতাটাকে জয়েন করে নিলাম। তারপরে চেইনের ঘরেই কিন্তু আমি আবার একটি সিঙ্গেল ক্রোচেট করে নিয়েছি। তারপরে চেনের ঘরেও আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে নিয়েছি। এখন দেখুন আমি এখানে চারটি চেন করে নিলাম। তো চারটি চেন করে নেওয়ার পরে আমি দেখুন যে দুইটি লুপ আছে, সেই দুইটি লুপের মধ্য দিয়ে সুতাটাকে টেনে তারপরে একটি সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। তো এতে করে কিন্তু একটি পিকক ডিজাইন তৈরি হয়ে গেল। তো এখন আমি আবার দুইটি চেইনের গ্যাপে আবার দুইটি সিঙ্গেল ক্রোচেট করে নিয়েছি। এখন তিন নাম্বার চেইনের গ্যাপেও কিন্তু আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে নিয়ে তারপরে আবার চারটি চেইন করে নিলাম। তো চারটি চেন করে নিয়ে কিন্তু আমি এখানে আবার একটি পিকক ডিজাইন করে নিয়েছি। তো এরপর আমি আবার তিনটি চেনের গ্যাপে আবার তিনবার সিঙ্গেল ক্রোচেট করে নিচ্ছি। তো তিনবার সিঙ্গেল ক্রোচেট করে নেওয়ার পরে এখন তিন নাম্বার সিঙ্গেল ক্রোচেটের উপরেই কিন্তু আমি একটি পিকক ডিজাইন করে নেব। তো এখানে আমি চারটি চেন করে নিয়ে তারপরে তিন নাম্বার চে সিঙ্গেল ক্রোচেটের উপরে একটি পিকক ডিজাইন করে নিয়েছি। দেখুন এখানে এরকম হয়েছে ডিজাইনটি। তো আমি আপনাদের আরও একবার করে দেখাচ্ছি। দেখুন এখানে আমি আবার পরের চেনের গ্যাপে আবার একটি সিঙ্গেল ক্রোচেট করে নেব। তো এইভাবে করে আমি আবার পরপর তিনটি চেনের গ্যাপে তিনটি সিঙ্গেল ক্রোচেট করে নিয়েছি। এখন তিন নাম্বার সিঙ্গেল ক্রোচেটের উপরে আমি আবার একটি পিকক ডিজাইন করে নিলাম চারটি চেইন করে নিয়ে। তো দেখুন এইভাবে করে কিন্তু পুরো রাউন্ডের কাজটি আমি অফ ক্যামেরায় করে তারপরে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এরকম হয়েছে ডিজাইনটি। এখন আপনাদেরকে আমি জয়েনিংটা দেখিয়ে দিচ্ছি।
তো এখন আমি আবার পিকক ডিজাইন করে নেওয়ার পরে পরের চেইনের গ্যাপের মধ্যে আবার একটি সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। তারপরের চেইনের গ্যাপে আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে কাজটিকে জয়েন করে দিয়ে তারপরে আবার পিকক ডিজাইন করে নেব। তো এখানে আমি আরও একবার পিকক ডিজাইন করে নেব, তারপরে একটি চেইন করে কাজটিকে লক করে দিয়ে সুতাটাকে কেটে নেব। তো অফ ক্যামেরায় কিন্তু আমি সুতো হাফ বডিটির সবগুলো সুতা লক করে তারপরে আপনাদের দেখাচ্ছি, দেখুন। তো হাফ বডিটির উপরের দিকে গলার মাপ নিয়ে তারপরে কাপড়ের ফিতা লাগিয়ে নেব। তো যেমনটা আপনারা প্রথমে ছবিতে দেখেছেন, উপরের দিকে ফিতা এবং নিচের দিকে কাপড় লাগালেই কিন্তু খুব সুন্দর একটি ড্রেস তৈরি হয়ে যাবে।
তো।
আমি এই কাপড়ের মধ্যে কিন্তু গ্রানি স্কোয়ার দুই দুইটি পকেটও লাগিয়ে নিয়েছি। আর এই ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।